দেশ, আমরা বাংলাদেশের আশি পার্সেন্ট লোক কৃষক এবং এই আশি পার্সেন্ট লোক কৃষক, কৃষকের এই আশি পার্সেন্ট লোকই আমরা এই কৃষির উপর নির্ভরশীল। এবং আমরা যারা এখানে আসছি প্রত্যেক মৌসুমে জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে আমাদের সার বিতরণ আজকে যে অনুষ্ঠানটা প্রত্যেক সিজনে এবং প্রত্যেক মৌসুমে আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে বীজ এবং সার আমাদের জন কৃষকের মাঝে বিতরণ হয়। আপনারা যারা এখানে আসছেন অবশ্যই সার বীজগুলা সুন্দরভাবে খেতে লাগাবেন এবং বুনবেন, যাতে করে আমাদের কৃষকের মুখে হাসি ফোটে। আমাদের জননেত্রী একটাই মেন উদ্দেশ্য, কৃষকের মুখে হাসি ফুটলে আমার সোনার বাংলাদেশ এবং সোনার মানুষগুলো ভালো চললে, এই প্রত্যাশা নিয়ে আমাদের জননেত্রী শেখ হাসিনা কাজ করে। তাই আমি বলবো যে দেখেন, আজকে আমাদের Rajibpur উপজেলা ছোট্ট একটি উপজেলা, এই উপজেলার মধ্যে আমাদের গরিব উপজেলা সারা বাংলাদেশে কিভাবে হলো, এটা কোথায় থেকে আসলো? এটা আমাদের আসছে আমাদের পরিসংখ্যান, আমাদের উপজেলা পরিষদে যে পরিসংখ্যান একটা অফিস আছে, সেই পরিসংখ্যানের মাধ্যমে এবং তার মাধ্যমে আসছে যে তথ্যগুলা এই এই মাঝে আসে। এই কারণে যে আমাদের যে পরিসংখ্যান এখানে আসছে, আমরা কৃষকরা, আমরা যারা এখানে কৃষকরা জমি চাষ করি, আমাদের কৃষকরা পাঁচশো মণ ধান পায়, তিনশো মণ ধান পায়, অথচ উপজেলা পরিষদ থেকে যদি কেউ যায় যে আপনি সঠিক কত মণ ধান পাইছেন, আপনি ভয়ে হোক এমনি হোক আপনি সঠিক হিসাবটা আপনারা দেন না। আজকে আপনার কৃষক পাঁচশো মণ ধান পাইছে, কোনো কৃষক পঞ্চাশ মণ ধান পাইছে, আমাদের তথ্যতে সঠিক তথ্যটা উঠে আসে না। এই জন্য বাংলাদেশ সরকার জননেত্রী শেখ হাসিনা বিদেশে থেকে ধান রপ্তানি করে, বিভিন্ন খাদ্যশস্য রপ্তানি রপ্তানি করে, বাংলাদেশের যে কৃষকরা আছে এরা গোপন রাখে, সঠিক তথ্যগুলো আসে না, আপনারা সঠিক তথ্যগুলো দেন না, এই কারণে আপনাদের খাদ্যশস্যের দাম কমে যায়। এই যে এক হাজার টাকা মন ধান, পাঁচশো টাকা মন ধান, এই ধানটা যদি আমরা ভারত থেকে নিয়ে আসি, চালটা বিভিন্ন রাষ্ট্র থেকে যদি নিয়ে আসি, তাহলে আমাদের কৃষকের কৃষি পণ্যটার দাম কমে গেল না। এই জন্য আপনারা যারা কৃষক আছেন, আপনারা যে ধান আবাদ করেন, যে গম আবাদ করেন, আপনারা কৃষি অফিস এবং যে লোক গেলে আপনারা সঠিক তথ্যটা দিবেন। সঠিক তথ্যটা দিলে জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে জানা যাবো যে আমাদের দেশে কত টন, কত হেক্টর জমি চাষ হচ্ছে, সেটা মূল তালিকাটা আসবে। বাহির থেকে আমাদের খাবার নিয়ে আসতে হবে না, আমাদের বাংলাদেশের খাবার দিয়েই আমাদের খাদ্য স্বয়ং সম্পূর্ণ হবে এবং বিদেশ থেকে আমাদের খাদ্য রপ্তানি করে আনতে হবে না। এই কারণে আপনারা কৃষক ভাইরা যারা আছেন এখানে, আমি নিজেও একটা কৃষক, আমি এইবারও দেড়শো মন ভুট্টা পাইছিলাম ভোটের সময়, বেচা দিয়ে ভোট করছি। কিন্তু আমিও কিন্তু জমি চাষ করি, আমন ধান রোপণ করি, বিভিন্ন কাজ কাজ এই জমি লাগাই, আমিও কিন্তু একটা কৃষক, আপনাদের মতনই আমি একজন কৃষক। এই জন্য আপনারা যখন সঠিক সময়ে আমার জননেত্রী শেখ হাসিনা যে জিনিসগুলো দিচ্ছে সেই জিনিসগুলো পেয়ে আপনারা বিভিন্ন জায়গায় প্রচার করবেন। প্রচারেই প্রসার। আজকে বাংলাদেশ সরকার, শেখ হাসিনা সরকার আমাদের জনগণের জন্য কি না করেছেন। আজকের জনগণের জন্য সার ভর্তুকি দিচ্ছেন, তারপরে আবার গোডাউনে আপনারা বেশি মূল্য যত গোডাউনে দিতে পারেন, মালগুলা জাত করতে পারেন, বেশি টাকা পাবেন, এই কারণে তো আপনাদের সুবিধা দিচ্ছে। এই সুবিধাটা ভোগ করবেন আপনারাই। আর এই আপনাদের সবারই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকল কৃষকের।